অর্থনীতির যদি আমাকে কয়েকটি মূল মূল চ্যালেঞ্জের কথা যদি বলতে হয়, তাহলে প্রথমে আমি যেটা বলবো সেটা হলো যে বিনিয়োগে চাঞ্চল্য আমরা আনতে পারছি না। এটা অনিশ্চয়তা একটা কাজ করছে। সেটা আমার মনে হয় যে আমরা বিডা একটা বড় কনফারেন্সও করলো, যেটা দরকার আছে যে সবাইকে জানানো যে আমাদের এখানে কি কি সুবিধা আমরা পাই, কিন্তু সেটা হলো necessary factor but not sufficient factor, কারণ অনিশ্চয়তাটা এখনও থেকে যাচ্ছে। দ্বিতীয় যেটা সেটা হলো যে যে ধরনের সেবা দেওয়ার কথা, এটা নিষ্কণ্টক জমি, সেটা হয়তো আমরা অর্থনৈতিক অঞ্চল দিয়ে দিতে পারি, কিন্তু অবকাঠামোগত অন্যান্য যেসব সুবিধা, গ্যাসের সাপ্লাই, মানসম্মত বিদ্যুৎ, ওয়ান স্টপ সার্ভিস অ্যাক্ট 2018-তে যেসব সার্ভিসের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু এখন অনেকগুলি আমরা দিতে পারছি না। এটাই হলো মূল চ্যালেঞ্জ, কারণ আমাদের এখানে সাধারণ মানুষ গত কয়েক বছরের উচ্চ মূল্যস্ফীতির চাপে জীবন মানের অবনমন যেটা দেখেছে, সেটা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হলো শোভন কর্মসংস্থান সৃষ্টি করা। সেটা করতে গেলে বিনিয়োগে চাঞ্চল্য আনতে হবে, কিন্তু বিনিয়োগে চাঞ্চল্য আসছে না, একটা অনিশ্চয়তা আছে। আবার প্রাতিষ্ঠানিক যেসব সক্ষমতা বৃদ্ধি করা, সুশাসনের একজন একজন প্রশ্ন করলেন যে আমরা অনেক বছর ধরেই বলছি যে স্বচ্ছতা, জবাবদিহিতা, স্পষ্টতা নিয়ে আসা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করা। আমাদের কিন্তু আশা ছিল যে সংস্কারের একটা বড় কাজ হবে, যেটা নাকি ডক্টর ফাহমিদা বললেন যে সমন্বিতর মূল পয়েন্টটা হলো প্রাতিষ্ঠানিক সক্ষমতা এবং সেখানে বিভিন্ন ধরনের যে ধরনের দুর্বলতা আছে সেটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি, সেটা কিন্তু অনেক জায়গায় দুর্বল রয়ে গেছে। এবং বিনিয়োগের ক্ষেত্রেও আমরা অনেক নীতিমালা আছে, কিন্তু ওগুলো কার্যকর করতে গেলে যে ধরনের আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা, দক্ষতা এগুলো দরকার, সেটা নিয়ে কিন্তু বিনিয়োগকারীদের এখনও আস্থা আসে নাই, যেটারই প্রতিফলন আমরা 22-23% নেগেটিভ যে ক্যাপিটাল মেশিনারিজের ইম্পোর্ট এবং ক্যাপিটাল যে খাতে যে ইম্পোর্ট, সেটার যে নেতিবাচক যে প্রবণতা সেটার মধ্যে কিন্তু আমরা দেখছি। সো এই অনিশ্চয়তাটা হয়তো নির্বাচন পর্যন্ত থাকবে বলে আমাদের আশঙ্কা, কারণ যারা বিনিয়োগ নিয়ে আসছেন তারা একটা সুস্থির মধ্যমেয়াদী একটা পরিকল্পনা তাদের কিন্তু থাকে, সেটা তারা এখনো পর্যন্ত সেটাতে তারা নিশ্চিত হতে পারছেন না। সুতরাং নীতিমালা এবং সংস্কার এগুলো হয়তো পরবর্তীতে আমাদের জন্য ইতিবাচক প্রভাব রাখবে, সেটা অস্বীকার করা যাবে না। ব্যাংকিং সেক্টর একটা বড় একটা আমাদের দুর্বলতার এবং জায়গা ছিল। এখানে যে সংস্কারগুলি করা হচ্ছে সেই সংস্কার কেবলমাত্র ব্যাংকিং সেক্টর না, এইটার প্রতিফলন হবে হলো ইন্টারেস্ট রেটের উপরে। এবং এটা যদি এই যে এখন যে ঋণ খেলাপি আর বেশি মানে হচ্ছে না। আমরা হিসাব করে বাড়ছে, কিন্তু নতুনভাবে আগের মতো করে তো দুর্নীতি করে তো ঋণ তো নিতে পারছে না। সো এই যেটার কারণে আমাদের যে ঋণের যে সুদ, সেই সুদটাকে বেশি রাখতে হয়েছে আগে। এখন সংস্কারগুলি যেগুলো করা হচ্ছে সেটা কিন্তু গ্র্যাজুয়ালি হেল্প করবে এই সুদের হারটাকে নিচে নামিয়ে আসতে। সুতরাং সেই বিষয়গুলোকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সো যেটা নাকি প্রশ্নটা খুবই ভালো যে মূল চ্যালেঞ্জ কি, আমার মনে হয় যে বিনিয়োগের চাঞ্চল্য এনে কর্মসংস্থান সৃষ্টি এবং জীবন মান উন্নত করা, এটাই হলো সবচেয়ে বড় এখন।